সাইকোলজি অনুসারে কারো যদি রাতে বারবার ঘুম ভেঙে যায়, তাহলে সে কোনো বিষয়ে গভীর চিন্তা করে। সাইকোলজি অনুসারে কেউ যদি একই গান বারবার শুনতে থাকে, তাহলে তার ভাবনার সাথে সেই গান যুক্ত। বিজ্ঞানীদের মতে গভীর শ্বাস নিলে মন ও মস্তিষ্ক শান্ত থাকে। সাইকোলজি অনুসারে আপনি যদি কাউকে ক্ষমা করে দেন, তাহলে আপনার মন সিক্সটি পার্সেন্ট শান্ত থাকে। আপনি খুশি মনে যত হাসতে থাকবেন, ততই আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। একজন মানুষের হৃদয়ে আপনি জায়গা পাবেন যখন আপনি তার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তার পাশে থাকবেন। আমার দেখা প্রত্যেক মানুষই কোনো না কোনোভাবে আমার থেকেও বুদ্ধিমান। এতে আমি তাদের কাছ থেকে শিখি। যে শত্রুরা তোমাকে আক্রমণ করবে তাদের ভয় পেও না, বরং যে বন্ধুরা তোমাকে তোষামোদ করে তাদের ভয় করো। জীবনে টাকার মূল্য বুঝতে চান, তাহলে ধার চাওয়া শুরু করুন। যার মধ্যে ধৈর্য থাকে সে জীবনে সব কিছু অর্জন করতে পারে। সময়ই হলো প্রকৃত সম্পদ। আপনি এটাকে যত সঠিকভাবে কাজে লাগাতে পারবেন ততই সম্পদশালী হবেন। কুড়ি বছর বয়সে ইচ্ছাশক্তি প্রচণ্ড বৃদ্ধি পায়, তিরিশ বছর বয়সে বুদ্ধি, আর চল্লিশ বছর বয়সে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। যখন প্রেম ছাড়া বিয়ে হয়, তখন বিয়ের পরই প্রেম হয়। এই প্রেম সম্পর্ককে মজবুত করে, একে অপরকে বোঝার চেষ্টা করে। মৃত্যুকে কখনো ভয় পাবেন না, কারণ যত তাড়াতাড়ি মরব ততই অমর হয়ে থাকব। পরিবার হলো সেটা যেখানে দিনের শেষে সুখ শান্তি অনুভব করা যায়। মিথ্যাবাদীদের সাথে কখনো থাকবেন না। যদি তা সম্ভব না হয় তাহলে কখনো বিশ্বাস করবেন না। আপনি যদি চান আপনার সন্তান মানুষ হোক, তাহলে তাকে খিদে ও শীত অনুভব করতে দিন। সেই সবথেকে বুদ্ধিমান ব্যক্তি যে ক্ষমা করতে জানে। যে ছোট ছোট সমস্যাগুলো সমাধান করতে পারে না, সে বড় কিছু উপলব্ধি করতে পারে না। সব ইচ্ছা পূর্ণ হয় না। হাওয়া নিজের ইচ্ছা মতো প্রবাহিত হয়, জাহাজের ইচ্ছাতে নয়। যে নিজের ভাইয়ের জন্য গর্ত খোঁড়ে, সে নিজেই একদিন ওই গর্তে পড়ে। আপনি যদি দয়ালু হন তবে আপনি সুখী। সবচেয়ে দুঃখী সে যার মনে হিংসা থাকে। পাহাড় যতই উঁচু হোক না কেন সূর্যকে ঢাকতে পারে না। উদ্দেশ্য যতই কঠিন হোক না কেন কঠোর পরিশ্রম তাকে আটকাতে পারে না। নিজের জন্য এবং বর্তমান অবস্থার জন্য কখনো দুঃখ কষ্ট করবেন না। এতে শুধু সময় নষ্ট নয়, ভালো কাজও খারাপ হয়। যারা তর্ক করে তাদের ভয় করো না, বরং যারা ফাঁকি দেয় তাদের ভয় করো।
বড় শখ ছিল আমার সবাইকে খুশি রাখার। হুস্তু তখন হলো যখন খারাপ সময়ে নিজেকে একা দেখলাম। ধৈর্য ধরলে অনেক সময় এমন পরিস্থিতিও সফল হয় যা নিশ্চিত ব্যর্থ বলে মনে হয়। আপনি যদি ঘুমাতে না পারেন তাহলে শুয়ে শুয়ে চিন্তা না করে উঠে কিছু একটা কাজ করুন, আপনার কাজটি সঠিকভাবে সম্পন্ন হবে। আমরা কোনো কাজের উৎসাহ হারিয়ে ফেলি কাজটি কঠিন তার জন্য নয়, উদ্বেগ, হতাশা এবং বিরক্তির জন্য। জীবন আমাকে দুটি জিনিস শিখিয়েছে। প্রথম হলো নিজেকে খুশি রাখা, দ্বিতীয়টি হলো মা ছাড়া কারো প্রতি আশা না রাখা। সবাই বলে সম্পর্ক টিকিয়ে রাখতে নত হও, কিন্তু নত হতে হতে মাথা মাটিতে ঠেকলেও এখন সম্পর্ক টিকে না। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। সংসারে কারো উপর আশা ও ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। স্বপ্নকে বাস্তব রূপ দিতে চারটি জিনিস প্রয়োজন: ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস আর নিয়মিত কাজ করা। কারো কাছে নিজেকে এতটা সস্তা করো না, কেউ এসে জয় করবে, মন ভাঙবে আর জীবনটা তছনছ করে চলে যাবে। আপনি যদি মনে করেন আপনি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে ধৈর্য ধরুন, ভালো সময় আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যদি মনে করেন আপনার জীবন থেকে সব কিছু হারিয়ে গেছে, তাহলে দেয়ালের শেওলাগুলোর দিকে তাকান, তারা গ্রীষ্মে কেমন হারিয়ে যায় আর বর্ষায় আবার ফিরে আসে, শুধু সময়ের অপেক্ষা। সবাই কঠোর পরিশ্রম করে, কিন্তু সফলতা শুধু তারাই পায় যারা শত বাধা বিপত্তির মধ্যেও সেই কাজ চালিয়ে যায়। কেউ যদি আপনাকে অপমান করে, অহংকারে পাত্তা না দেয়, তাহলে এটুকু বুঝুন তার নিজের কিছুই নেই। কারণ যে কষ্ট করে অর্জন করে সে কখনো অহংকার করে না। কেউ যদি মনে করেন পূর্বপুরুষের কিছুই নেই তাই আমি আজ গরিব, একটু ভাবুন তো, আবুল কালাম, লালন ফকির, কবি সুকান্ত কী ছিলেন? কিন্তু তারা আজও আমাদের মধ্যে বেঁচে আছেন। অন্যের কি করা উচিত তা সবাই জানে, কিন্তু কেউ জানে না নিজের কি করা উচিত। যে ঝগড়া করে না সে কিন্তু দুর্বল বা ভীতু কোনোটিই নয়। সে ঝগড়া করে না কারণ সেটা তার প্রয়োজন নেই। মা বাবাকে সবাই যত্ন করতে পারে না, এটাও একটা ভাগ্যের ব্যাপার।
অন্যের সমালোচনা করে মানুষ যে সময় নষ্ট করে, সেই সময় যদি নিজের কাজ করে তাহলে সেও কোটিপতি হতে পারে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এই স্ট্যাটাস দিতে যে সময় ব্যয় করে, সেই সময়টুকু যদি মা বাবার প্রতি যত্নশীল হয় তবে প্রতিটি সংসারই সুখের হয়। অতীতকে ভুলতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। মাছি ও মৌমাছি দুটিই খাবার খোঁজে, কিন্তু তাদের জায়গা আলাদা। স্বার্থের মায়াজালে পৃথিবী ঘেরা, ভালো থাকে তারাই যারা অভিনয়ে সেরা। সংসারে সেই একমাত্র বড় যার চিন্তা ভাবনা ও মানসিকতা বড়। পৃথিবীর সর্বত্রই আপনি লড়াই করে জিততে পারবেন, কিন্তু সংসারে আপনাকে হার মানতেই হবে। আজ পর্যন্ত বুঝতে পারলাম না, মানুষ বাড়ির কুকুরকে যত্ন করে খাওয়ায়, কিন্তু রাস্তার কুকুরকে তাড়ায়। এটা কোন ভালোবাসার অংশ? আমি খুব স্বার্থপর, শুধু তাদের জন্য যাদের সব কিছু থাকা সত্ত্বেও কাছে আসে। আপনি পৃথিবীর প্রায় সব ভাষাই জানেন, কিন্তু মুখের ভাষা যদি ভালো না হয় তাহলে আপনাকে ওই ভাষা নিয়েই থাকতে হবে। যার জীবনে যত বেশি সমস্যা আসবে সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে সুযোগ নিয়ে আসে। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস হওয়া না পর্যন্ত হুঁশ ফিরে না। ক্যামেরায় ছবি তুলে ভিডিও করে সাহায্য করাকে সাহায্য বলে না, সাহায্য হলো সেটা যেটা নীরবে ঘটে। জীবনে সেই একমাত্র সুখী যে প্রতি রাতে শান্ত মনে ঘুমাতে পারে। মানুষ যতক্ষণ তার নিজের মনে আঘাত না পায় ততক্ষণ সে বুঝতে পারে না আঘাতটা কতটুকু ক্ষতের সৃষ্টি করেছে। সম্পর্ক রক্তের হয় না, সম্পর্ক হয় বিশ্বাসে। বিশ্বাস পরকেও আপন করে, আর অবিশ্বাস আপনকে পর করে। সময় আর আপনজন যখন কষ্ট দেয় তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর ভেতর শেষ হয়ে যায়। জীবনে খারাপ সময় আপনাকে ধ্বংস করার জন্য আসে না, আপনাকে সঠিক রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য আসে। তারাই বেশি কষ্ট পায় যারা দশজনকে নয়, একজনকেই মন থেকে ভালোবাসে, একজনকেই কাছে পেতে চায়। কারো জন্য দুঃখ কষ্টের স্ট্যাটাস দিয়ে কি হবে? যে তোমার মনের কষ্টটাই বুঝলো না, সে তোমার পাঁচ লাইনের স্ট্যাটাস দেখে কি বুঝবে? যে তোমার আনন্দে আনন্দিত হয়, যে তোমার কষ্টে কষ্ট পায়, যে তোমার চুপ থাকার কারণ খোঁজে, সেই তোমাকে প্রকৃত ভালোবাসে। পৃথিবীতে সব দূরত্বই কমানো সম্ভব হয়, কিন্তু মনের দূরত্ব যদি একবার বেড়ে যায় তা কখনো কমানো সম্ভব নয়। ঘর বদলে যাক বা সময় বদলে যাক, তাতে কোনো কষ্ট নেই। কষ্ট তো তখনই হয় যখন আপন লোকটাই বদলে যায়। আমি সময়কে জিজ্ঞাসা করলাম, আজকের সময় মানুষের সবচেয়ে বড় শত্রু কে? সময় এসে উত্তর দিল, মানুষের ভালো মানুষ হওয়া।
মদের বোতল আর সৎলোক এ দুটিই এমন বস্তু কেউ ছাড়তেই চায় না, আবার কেউ কেউ তার কাছেও যায় না। পৃথিবীতে তিন ধরনের মানুষ থাকে, কেউ অন্যের দুঃখে দুঃখী, কেউ অন্যের সুখে দুঃখী, আর কথা না বলে শুধু শুধু দুঃখী। ভালোবাসার পর একটা সময় আসে, তখন ভালোবাসার থেকেও যেটা বেশি খোঁজে সেটা হলো একটা বিশ্বস্ত মানুষ আর একটা ভরসাযোগ্য হাত। সম্পর্কের এক পর্যায়ে আমরা একে অপরকে কেমন আছো এই ছোট্ট কথাটাও জিজ্ঞাসা করতে ভুলে যাই। যে সব মেয়েদের রাগ করার সাথে সাথে কান্না চলে আসে তারা মনের দিক থেকে খুবই ভালো হয়। কখনো নিজের জীবনটা অন্যের সাথে তুলনা করো না, কারণ চাঁদ আর সূর্যের তুলনা আমরা কখনো করি না। যখন সময় হয় তখন সে জ্বলে ওঠে। আগলে রাখতে শিখুন, জীবনে কিছু মানুষ বারবার আসে না। অদ্ভুত ব্যাপার, তাই না? নিরানব্বইটা উপকারের কথা মনে থাকে না, কিন্তু একটা ভুলের কথা সারা জীবন মনে থাকে। যে মানুষ কাউকে একবার বিশ্বাস করে ঠকেছে সে আর সহজে কাউকে বিশ্বাস করতে চায় না। ক্ষমা চাইলেই সব হয় না, হৃদয়ে এসে আঘাত করা কথাগুলো সহজেই ভোলা যায় না। কারোর ভদ্রতাকে তার দুর্বলতা ভেবো না। ভদ্র মানুষ জানে কিভাবে আত্মসম্মান নিয়ে বাঁচতে হয়। জীবনে ভালো কিছু হলে সময়ে হিসাব থাকে না, আর যখন খারাপ কিছু হয় তখন প্রতিটা সেকেন্ডের হিসাব থাকে। উপকার করে বদনাম শোনার পর মানুষ ভাবে আর কারো উপকার করব না, কিন্তু মানুষের বিপদ দেখলে আবার ঝাঁপিয়ে পড়ে। এদেরকে মানুষ বোঝা ভাবে ঠিকই, কিন্তু এদের জন্যই পৃথিবীটা এত সুন্দর।
জীবনযুদ্ধে সবাইকে লড়তে হয়। এই লড়াই কেউ বা জেতে, কেউ বা হারে, তবুও থেমে থাকতে নেই। জীবন মানেই এগিয়ে চলা, দুঃখ পেলে থামতে নেই। খারাপ সময়ের মধ্যে দিয়েই ভালো সময়ের দেখা মেলে। কিছু একাকিত্বের কোনো নাম হয় না। দেখবেন পাশে সবাই আছে, অথচ নিজের বলতে যেন কেউই নেই। এই অনুভূতি কাউকে বলা যায় না, কাউকে বোঝানো যায় না। স্ত্রী হল যৌবনকালের বিশ্বস্ত প্রেমিকা, মধ্য বয়সে সর্বোত্তম বন্ধু, শেষ বয়সে নিঃস্বার্থ সেবিকা। দুনিয়ায় তুমি যাকে সবচাইতে বেশি ভালোবাসবে, সময়ের ব্যবধানে সেই তোমাকে বেশি কষ্ট দেবে। একটা শান্ত জীবন চাই, একেবারে শীতল শান্ত জলের মতো, যেখানে নেই কোনো আক্ষেপ, অভিযোগ, অভিমান, অশান্তি। এটা মানুষের জীবনে যেমন অবাস্তব, তেমনি অসম্ভব।
বয়সের তুলনায় জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা মানুষকে পরিণত মানুষের থেকেও বেশি পরিণত করে। আঘাত করলে ততটা কষ্ট হয় না, চোখের জল তো তখনই আসে যখন মুখের কথা বুকে এসে আঘাত করে। বিষ পেটে গেলে হয়তো বাঁচানো সম্ভব অথবা একেবারে শেষ, কিন্তু বিষ যখন কানে যায় তখন মানুষ একেবারে নয়, তিলে তিলে শেষ হয়। চাইলেই অজুহাত দেখিয়ে চলে যেতে নেই, বরং থেকে গিয়ে বুঝিয়ে দিতে হয় সবাই ছেড়ে চলে যায় না। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হতে নেই, কারণ একটা সময় সূর্য অস্ত যায়। সৌন্দর্যের সম্পর্ক চাহিদাতেই শেষ, আর মায়ার সম্পর্ক মৃত্যুতে শেষ হয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বলে ভালোবাসা হয় না। শেষ পর্যন্ত যে নিজের ভালোবাসা দিয়ে নিজের কাছের মানুষটিকে আগলে রাখতে পারে, সেই প্রথম ও শেষ ভালোবাসা। হঠাৎ যখন দেখবেন বিনা কারণে আপনার শত্রুর সংখ্যা বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়। মানুষ কখনো ব্যর্থ হয় না, প্রতিটি ব্যর্থতার মধ্যেই সফলতার বীজ লুকিয়ে থাকে। মানুষ একটু ভালো থাকার জন্য মানিয়ে চলে, এত যুদ্ধ করে, তবুও ভালো থাকতে পারে না, কারণ তার চাহিদার শেষ নেই। জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার প্রধান বন্ধু, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার প্রধান শত্রু। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করতে করতে হেরে যায়। নিজেকে প্রতিষ্ঠিত করুন, তা না হলে অযোগ্য ব্যক্তিরাও আপনাকে সম্মান করবে না। হঠাৎ আসা বৃষ্টি যেমন বেশিক্ষণ স্থায়ী হয় না, তেমনি হঠাৎ করে পাওয়া জিনিসও বেশি দিন থাকে না। সেটা হোক ভালোবাসা, প্রেম, টাকা বা সম্পদ। মানুষকে কখনো উপরটা দেখে মূল্যায়ন করবেন না, কেননা মিশ্রে ও ফিটকিরি কিন্তু একই রকম দেখতে। মানুষ সেটা নিয়েই সবথেকে বেশি ভাবে যেটা তাকে কখনো শান্তি দিতে পারে না। সব সময় মনে রাখবেন, একটি ভালো দিনের জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। মানুষ পনেরো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত বন্ধু খোঁজে, কিন্তু পঁচিশের পর তাকে কেউ খোঁজে না যদি প্রতিষ্ঠিত হতে না পারে। মানুষ কখনো মানুষকে ভালোবাসে না, ভালোবাসে তার স্বার্থটাকে। এই দুনিয়ায় সবাই অভাবের সাথে যুদ্ধ করে, কারো অর্থের অভাব, কারো আবার ভালোবাসার অভাব। অর্থের অভাব একটা সময় ঠিকই চলে যায়, কিন্তু ভালোবাসার অভাব সারা জীবন থেকে যায়। মানুষের চেহারা দেখে যদি চরিত্র বোঝা যেত, তাহলে পৃথিবীর মানুষ সৌন্দর্যের নয়, চরিত্রের প্রেমে পড়ত।
মন থেকে চাইলে আপনি ঈশ্বরকে আপন করতে পারবেন, কিন্তু মানুষকে নিজের জীবন দিয়েও আপন করতে পারবেন না। বাস্তব সত্য হলো, নিজের কষ্টটা নিজেই উপলব্ধি করতে পারবেন, অন্য কেউ পারবে না, সে যতই আপনার আপনজন হোক। রাত সবার জন্য হলেও রাতের ঘুমটা কিন্তু সবার জন্য নয়, তেমনি ভালোবাসা সবার জন্য হলেও নিজের জন্য নয়। থেমে থাকার জন্য জীবন নয়, বাস্তবতার সাথে লড়াই করে বেঁচে থাকার নাম জীবন। জ্ঞানী কখনো তর্ক করে না, সেটা হোক ঠিক বা ভুল, কারণ জ্ঞানী জানে মূর্খ ভুলকে সঠিক প্রমাণ করতেই তর্ক করবে। কাগজের নৌকা তৈরি করতে পারবেন, কিন্তু নদী পার হতে পারবেন না। তেমনি মিথ্যা ভালোবাসা তৈরি করতে পারবেন, জীবনে জড়িয়ে রাখতে পারবেন না। বাস্তবতা কি? বাস্তবতা হলো আপনি যার কাছে আপনার কষ্টের কথা বলবেন, সে অন্যের কাছে আপনার কষ্টের গল্প শুনিয়ে হাসবে। নারীকে যদি আপনি ভালোবাসা ও সম্মান করেন, সে সারা জীবন আপনার প্রতি অনুগত হয়ে থাকবে। প্রেমিক নির্লজ্জ, কারণ নির্লজ্জরাই ভালোবাসে। প্রেমিকা বেহায়া, কারণ বেহায়াই বারবার ফিরে আসে। ভালোবাসার মধ্যে শাসনটা হলো অধিকার, আর আগলে রাখাটা দায়িত্ব। পিয়ন চিঠিটা ফিরিয়ে এনে দিল, ঠিকানাটা ঠিকই ছিল, কিন্তু মানুষটা বদলে গেল। বিশ্বাসে ভরসা না থাকলে ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। পাখিটা যদি আকাশে মুক্তি পেতে চায়, তবে তাকে মুক্তি দাও, কেননা খাঁচায় পাখি পোষা যায়, মানুষকে নয়। এক ফোঁটা জলেও বন্যা হতে পারে যদি গর্তটা হয় পিঁপড়ের। একটা ছোট্ট আঘাতেও মানুষ ভেঙে পড়তে পারে যদি মানুষটা সরল মনের হয়। চোখের জল নিয়ে হাসি মাখা মুখটাই একমাত্র জানে কষ্টটা কতটা গভীরে। আপনার জীবনের এই চারটি কথা কাউকে বলবেন না, গোপন রাখতে শিখুন। নাম্বার এক, আপনার ব্যর্থতার কথা। নাম্বার দুই, আপনার অপমানের কথা। নাম্বার তিন, আপনার একাকিত্বের কথা। নাম্বার চার, আপনার ভবিষ্যৎ স্বপ্নের কথা। কারণ এই পৃথিবীতে কেউ কারো কষ্টের কথা বোঝে না। পরিস্থিতির সাথে নিজেকেই লড়তে হয়। হিংসা করার মানুষের অভাব নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটা মূল্যবান মন্তব্য ভিডিও তৈরি করতে সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।